যা কিছু পুরনো, যা কিছু অতীত, যা কিছু স্মৃতি, সেসব যেন সমুদ্রের গভীরে যুগের পর যুগ ধরে ডুবে থাকা জাহাজের গায়ে জমে ওঠা শ্যাওলার পুরু আস্তরণের মতো জমাট, লোনা, নিথর। হারিয়ে যাওয়ার দুঃখ আর মনে পড়ার আনন্দ সেখানে অনবরত সোজা উল্টো বনে। মাছেদের চলনে সেখানে যেমন বুড়বুড়ি ওঠে, তেমনি চৈতি হাওয়ার হঠাৎ ঝলক, দিন আর রাত্রির মাঝখানে কমে আসা আলোয় ছেলেবেলা থেকে বয়ে নিয়ে আসে মায়ের ডাক। মাঠে খেলার সময় শেষ, এবার পড়তে বসতে হবে। সব বাড়ি থেকে মায়েরা ডাকেন সন্তানদের। কারোর নাম শোনা যায় না, ধুয়ো শোনা যায় শুধু। বাড়ি বাড়ি কয়লার উনুনের ধোঁয়ায় ধোঁয়ায় ঘন হয়ে আসা সন্ধ্যায় সে ধুয়ো ঘুরে বেড়ায়। বিকেলের গলা সাধা শেষ হয়ে আসে ইমনের বন্দিশ ছুঁয়ে। রেডিওতে মজদুর মণ্ডলীর আসরের সুর বেজে ওঠে, তার মধ্যে হেঁকে যায় বেলি ফুল। দশকের পর দশক পেরিয়ে এসে সেই বেলি ফুলের গন্ধ আনমনা করে দেয়। হাতের লাঠিতে ভাগ ভাগ করে রাখা মালা, একেনে মালা দশ পয়সা, গোড়ের মালা কুড়ি পয়সা, খাঁচ কাটা দশ পয়সা, ছকোনা কুড়ি পয়সা, দুআনা, সিকি, আধুলি, লাল শালুতে জড়ানো কুলফি মালাইয়ের হাঁড়ি থেকে ভেসে আসা গোলাপ জলের সুবাস। লোডশেডিংয়ে হ্যারিকেনের আলোয় পড়তে বসা সদ্য কিশোর মন ছটফট করে। চৈত্র শেষে উৎসবের হাওয়া চারিদিকে, চড়কের দিন, গাজনের গান, গাজন সন্ন্যাসীদের এক মাসব্যাপী কৃচ্ছ সাধন উদযাপনের চৈত্র সংক্রান্তি। পরের দিন হালখাতার তোড়জোড়। চৈত্রশেলের ছিটের জামা, ছাপা শাড়ি, হাত পাখা থেকে বিছানার চাদর, বচ্ছরকার দরকারি কেনাকাটা সারা। নারকেল দড়িতে আমপাতা আর শোলার কদম গেঁথে গেঁথে লম্বা লম্বা মালা তৈরিতে হাত লাগিয়েছে বাড়ির সবাই। দরজায় দরজায় ঝোলানো হবে বর্ষবরণে। যা হবে সবকিছুই সবাই মিলে। হাতে বোনা আসন পেতে একসঙ্গে খেতে বসা, সুখ দুঃখ ভাগ করে নেওয়া, পুরনো সেই সব যৌথ পরিবারের আনন্দময় স্মৃতি। আঙুলের ফাঁক গলে ঝরে পড়া অতিক্রান্ত সময়, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। একবিংশ শতাব্দীর গ্লোবাল ভিলেজে আত্মজনের পরিধি ছোট হতে হতে কেন্দ্রীভূত।
পুরনো যা কিছু তাই এত দামি, কারণ তার পাওয়া যায় না কোনো দিন। ড্রাইভারদের স্টেজের মতো পুরনো সঞ্চয় ভবিষ্যতে লাফ দেওয়ার মঞ্চ হয়ে দাঁড়ায়, বলে চড়ুই পেতে সঙ্গে আছি। পুরনো সময়কে আগলে নিয়ে পা বাড়ানোর পালা নতুন বছরের দিকে।